Good morning everyone, welcome to my new blog. আমি তোমাদের মিষ্টি। এখন বাজে হচ্ছে সকাল 7টা। আমি যাচ্ছি হচ্ছে এখন কলকাতাতে তোমাদের দাদাভাইয়ের জন্য ইঞ্জেকশান আনতে। আগের দিনকে তোমাদের দাদাভাইয়ের 10,000 পাওয়ারে ইঞ্জেকশানটা ছিল না, তাই তোমাদের দাদাভাই হঠাৎ করে খবর পেলো যে ইঞ্জেকশান নাকি পাওয়া যাচ্ছে। তো আমি সাধারণত যেতাম কালকে, কিন্তু যেহেতু ডক্টর যে যে বারগুলো বসে সেই সব বারগুলো ইঞ্জেকশান শেষ হয়ে যেতে পারে, সেই জন্যই কিন্তু আজকে আমি চলে গিয়েছিলাম ইঞ্জেকশান আনতে। কারণ কালকে যদি যাই তাহলে আজকে হয়তো সব শেষ হয়ে যাবে, সেই ভয়তেই কিন্তু চলে গেছিলাম। আর এ দেখো এখন এসে গেছি হসপিটালে, আর বুঝতেই পারছো অনেক ভিড়, কারণ আজকে কিন্তু ডক্টর দেখানোর ডেট, সেই জন্যই এত ভিড়। আর তার আগে কিন্তু আমি একটু জেরক্স করে নিলাম, কারণ এই জেরক্সটাই জমা নেবে। দেখো কত ভিড়, সাধারণত সোম বুধ শুক্র এখানে ডক্টর বসে, এই জন্য কিন্তু এতটা ভিড়। আর বাদবাকি মঙ্গল বৃহস্পতিবার শনি কিন্তু মোটামুটি ফাঁকা থাকে, তবুও খুব একটা ফাঁকা না। এখন আজকাল কিন্তু ডক্টর যেদিন বসে সেদিনকে লোক যাওয়ার থেকে বেশি কিন্তু যেদিনকে ফাঁকা থাকে সেই দিনগুলোই লোকে বেশি ইঞ্জেকশান তুলতে যায়। সেই জন্য এখন সবসময়ই বলতে গেলে সরকারি হাসপাতাল বুঝতেই পারছো ভিড় তো হবেই। তো আমার তাড়াতাড়ি ইঞ্জেকশান নেওয়া হয়ে গেছিলো, কারণ একটা দিদিভাইয়ের সাথে হঠাৎ দেখা হয়ে গেছিলো। সে বললো যে মিষ্টি তুমি নিয়ে নাও, যেহেতু বাবাই সোনা বাড়িতে আছে, তাই কিন্তু আমাকে একটু তাড়াতাড়ি আর কি দিয়ে দিল ওর লাইনে। তো ইঞ্জেকশান নিয়ে বাড়ি আসার পথে দেখো এখন খুব খিদে পেয়ে গেছিলো, তো কী খাবো? আমি সাধারণত ঝালমুড়ি খাই, কিন্তু আজকে ঝালমুড়ি ওঠেনি। তো এটা ছিল হচ্ছে কি বলবো ঠিক বুঝতে পারছি না এটা কী ছিল, এখন আমার মনে পড়ছে না যখন আমি আর কি এটা এডিট করছি। তো যাই হোক খেয়ে নিয়ে তারপরে কিন্তু দেখো আমি চলে এসেছি স্টেশনে। আর দুপুর ওই 2:30 মতো বাজে, ভালোই রোদ উঠে গেছে, কিন্তু যেহেতু আমার অনেক ঠান্ডা লেগেছে তাই কিন্তু একদম কিছু খুলতে পারছি না। আর দেখো ওই যে তোমাদের দাদাভাই এসে চলে এসেছে, কিন্তু এদিকে কিন্তু আমার গাড়ি রয়েছে, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে, কারণ ও বেরিয়েছিল সেখান থেকে কিন্তু ওর হয়ে গেছে, তাই ও চলে এসেছে। আর ও
হুম,
এই তো এলাম।
চলো আবার গ্যারেজে যেতে হবে তো।
কষ্ট হয়েছে?
আমার খুব কষ্ট হচ্ছে, আমার টেস্টগুলো করা হতে হবে। চলো না কোথায় করে চলে যাই একবারে, আমি একবার করে চলে যাই।
তুমি
আমি একবারে ওই দুটো করে একবারে বাড়ি চলে যাই টেস্টগুলো।
এখন এখন টেস্ট কোথায় করবে?
বন্ধ।
হ্যাঁ, এখন
চলো তাহলে গ্যারেজে যেতে হবে তো।
যেহেতু হঠাৎ করে আজকে বেরোতে হয়েছিল, তাই আগের দিন রাতেরবেলায় আমি রান্না টান্না কিচ্ছু করে রেখে যেতে পারিনি। আর ভোরবেলাও তো তাই সকালবেলায় অনেক সকালেই বেরোই, সেই জন্য আর রান্না করা হয়নি। তাই বাবাই সোনার জন্য একটু বিরিয়ানি নিয়ে নিলাম, মানে শুধু বাবাই সোনার জন্য না, আমার জন্য। আর তোমাদের দাদাভাইয়ের নেমন্তন্ন আছে, ও চলে গেল নেমন্তন্ন খেতে, আর আমাদের জন্য 2 প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম।
কি গো, কি করছো?
আছি বাবু তো।
আমি আমি বলছি বাবাকে চান করিয়ে দিয়ে গেছে?
আমি বললাম তুমি আসলে তারপর করব।
সেখানে স্নান করনি তাই তো?
না,
বিছানা থেকে নামোইনি এক ফোঁটাও?
নেমেছিলাম, বাবা চলে গেছে বলে উঠে বসেছিলাম।
আচ্ছা আচ্ছা, হাঁটাচলা করেছো একটু?
নেমে বসেছিলাম।
করনি তাই তো? তাহলে তো স্নান করতে হবে এখন।
হ্যাঁ, খাবোটা কি, কিছু তো রান্না বান্না নেই।
বাবা তো নেমন্তন্ন খেতে চলে গেল।
হ্যাঁ,
কি খাবে
সেটাই।
দেখো তো পছন্দ হয় কি না, আমি এটা কিনে নিয়ে আসলাম তোমার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
কি এটা? কি বলো তো, মুখে বলো কি এটা, দেখে তো বুঝতে পারছো
আমি খুলে দেখিনি, কিন্তু প্যাকেটটা দেখে বুঝতে পেরেছি বিরিয়ানি মনে হচ্ছে।
কি। হ্যাঁ, রান্না তো করা হয়নি, তাই একটু বিরিয়ানি তোমার আমার জন্য নিয়েই আসলাম।
রান্না তো করতে পারোনি কালকে।
সময় পাইনি। চলো তাহলে তুমি স্নান করো, আমিও তো স্নান করে নেবো। চলো চলো চলো, চলে এসো তাহলে, তোমাকে করিয়ে দিই, তারপর করে নিই।
হ্যাঁ হ্যাঁ।
উঠে পড়ো।
2,000 years later.
বিকেলবেলায় আবার বেরোলাম, এখন যাচ্ছি হচ্ছে নার্সিংহোমে। অনেক দিন ধরে আমার শরীরটা খারাপ যাচ্ছে, যার জন্য কিন্তু তোমাদের কাছেও আমি video দিতে পারছি না। যেহেতু সব কিছু ভিডিওর আমিই করি, এডিট থেকে শুরু করে সব কিছু, তো সেই জন্য আমার ভয়েসটাও খারাপ হয়ে গেছিলো এবং শরীরটাও খুব খারাপ ছিল, সেই জন্য কিন্তু আমি video দিতে পারছিলাম না, বিশেষ করে এডিট করতে পারছিলাম না, এডিট করলেই কাশি হচ্ছিলো। তাই আজকে দেখো এসেছি ডক্টর দেখাতে। তো এ ডক্টর দেখাতে এসে এখন বসে আছি। আর কি বলবো তোমাদের, অনেকটা কিন্তু আজকে কষ্ট হচ্ছিলো, কারণ সেই সকালবেলায় কলকাতায় গিয়েছি, তারপরে আবার এখানে, সেই জন্য অনেকটাই কষ্ট হয়ে গেছে। তো এখন বসে আছি।
কি গো উঠবে না?
হুম। না
তাড়াতাড়ি উঠে পড়ো।
না,
কত ঘুমাতে লাগে তোমার?
ঘুম পাচ্ছে, সরো।
আমার তো ডক্টর দেখানো হয়ে গেল। কি বললো তুমি শুনবে না ডক্টরে? তুমি আমাকে টেস্ট করাতে বললে, তুমি আমাকে সব কিছু করাতে বললে, এখন ডক্টর কি বললো তুমি শুনবে না? হ্যাঁ,
পরে শুনছি,
কখন শুনবে?
ঘুমিয়ে নি।
ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
না।
বাবা, ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্বড, তাই তো? ঠিক আছে, ঘুম থেকে উঠেই বলবে, বলবো। হ্যাঁ,
A few moments later.
হঠাৎ করেই আজকে কলকাতায় যেতে হয়েছিল, তো সেই জন্য কিন্তু আগের দিন রাতেরবেলা এই চালটা ভিজিয়ে রেখেছিলাম, তাই আর কিছু করা হয়নি। তো বিকেলবেলা এসে ডক্টর দেখিয়ে এসে একবারে এখন কিন্তু আমি পিঠে করতে বসবো। আসলে তোমাদের দাদাভাই চিতই পিঠে খেতে খুব ভালোবাসে। আগের দিন বানিয়েছিলাম, খুব একটা ভালো হয়নি, কারণ আমার কাছে স্বাদ ছিল না ভালো, সেই জন্য। আর দেখো এখন কিন্তু এই চালটাকে আমি ভালো করে ভিজিয়ে নিয়ে বেটে নিয়েছি।
কেমন হয়েছে? হয়ে গেছে বলো?
হ্যাঁ।
একটুখানি তোলাটা একটু ইয়ে।
এই ভালোই তো উঠে যাচ্ছে গো।
হুম।
এটা কোনো উঠছে, দাঁড়াও। ভালো হচ্ছে তো, যেরকম আগে হতো, মা যেরকম করছে সেরকম হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কাঠের উনুনে শুনেছি খুব ভালো হয় পিঠে, বলো?
কাঠের উনুনে ভালো হয়।
এ দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ, আমার তো হেভি আনন্দ হচ্ছে।
হুম।
যা তোমার পছন্দ পিঠেটা খাওয়া, তাই না?
আমার এই পিঠেটাই খুব ভালো লাগে।
তুমি তো অন্য খাও না,
না, আমার ভালো লাগে না অন্য কোনো পিঠে।
কিন্তু বেশি এই পিঠেটা বেশি খেলেও অসুবিধা নেই, শুধু চালের গুঁড়ি দিয়ে আর লবণ।
হুম হুম হুম।
ঠিক আছে, একটা টেস্ট করে দেখো এবারটা।
হুম, খাবো তো।
পিঠেগুলো তো একটু দেখাও, পিঠেগুলো একটু দেখাও, পিঠেগুলো কেমন হয়েছে দেখতে।
খুব ভালো হয়েছে পিঠেগুলো, ছোটো ছোটো। কেমন হয়েছে পিঠেগুলো তোমরা সবাই কমেন্ট করে বলবে। আমার তো খুব ভালো লেগেছে।
এবার খেয়ে দেখো, তারপরে তো বুঝবে।
হ্যাঁ, খাই, তারপরে তারপরে বলবো, খেয়ে দেখে বলবো কেমন হয়েছে তোমাদের।
খেয়ে দেখে বলো, খেয়ে দেখো কেমন হয়েছে। তোমার জন্যই বানালাম, আর তুমি এখন বিয়ে বাড়ি চলে যাচ্ছ।
বাবাকে বলেছি বেশি খেতে না।
হুম, হেবি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে সত্যি? চাল বেটে করলে বেশি ভালো হয়, কিন্তু খাটনি অনেক না, মিক্সার যদি থাকতো ভালো হতো।
হুম। মিক্সচারটা ঠিক করো,
আমি তোমার জন্যই করলাম।
কালকে ঠিক করে দেবো।
এবার এটা পেছনটা দেখো, এটা পেছনটা দেখো সুন্দর হয়েছে।
হ্যাঁ।
দুই একটা একটু পুড়ে পুড়ে যায়।
বাবাকে বললাম বেশি খেতে বারণ করলাম, কেন বাবার তো মটন টটন খাওয়া যায় না।
বাবুকে একটু খাইয়ে দাও তো,
হুম।
হ্যাঁ
বাবু টেস্ট করে দেখুক কেমন হয়েছে।
দাঁড়া আসতে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে? শোনো, শীত এবার চলে যাচ্ছে, আর পিঠে হবে না। হ্যাঁ, বাবা খুব বলছিল বলে আমি কিন্তু এটা করলাম আজকে।
লাস্টে এইগুলো লঙ্কা দিয়ে করা পড়বে।
লঙ্কা দিয়ে আজকে আর করবো না, নেক্সট দিন তাহলে আবার করে দেবো।
হুম।
হ্যাঁ, তুমি তো খাবে না আজকে, এই যে খাচ্ছ।
আর একটা দাও, আর একটা দাও।
হ্যাঁ, আরেকটা দেবো। বিয়ে বাড়ি গিয়ে কিছু খাবে না কিন্তু,
হুম।
যাচ্ছ ঠিক আছে, বন্ধুর ভাইয়ের বিয়ে না?
হুম। হুম।
বাবু সত্যি ভালো হয়েছে বাবু?
হুম।
ঠিক আছে, নিয়ে আসছে একটা।
আমি ঘুম থেকে উঠলাম।
হুম হুম, দারুণ হয়েছে, দারুণ। নিজে বানিয়েছি, নিজেই বলবো দারুণ হয়েছে। ও সে দিদা বাড়ি খেতাম গুড় দিয়ে, মানে যখনই হতো দিদা তখনই গরম গরম আমাকে খেতে দিয়ে দিত।
ভালো,
এদিকে হতো আর আমাকে বলতো তুই খেয়ে নে, ভীষণ ভালো লাগতো। ও আর আজকে সেই আমি নিজে বানিয়ে সবাইকে খাওয়াচ্ছি। তাড়াতাড়ি চলে আসো,
শুধু একটা পিঠে ছাড়া।
খেয়ে নাও। গুড়ের সাথে লাগাও, দিয়ে মাথাটা নিচু করো, মাথা নিচু করে খাও।
কেমন?
আমি তো আগেই বলে দিয়েছি মা ভালো।
এখন কেমন লাগছে? সবগুলো হয়ে গেছে তারপরে?
ভালো।
খাও। তো এতগুলো নিয়েছো, তুমি খেতে পারবে?
এর থেকে তো তুমিও নেবে।
আচ্ছা ঠিক আছে, খাও। হ্যাঁ।